আমাদের পৌর বিএনপি সভাপতি। আর আপনাদের এই আমরা এই জুলাই বিপ্লব, আমরা একটাই বিশ্বাস করি, আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া আজকে মুক্ত, এর চেয়ে বড় পাওয়া আমাদের আর কিছু নেই। আমরা যা পেয়েছি এটাকে স্মরণ রাখার জন্য আপনাদের উৎসবে যত প্রকার সহযোগিতা লাগে আমরা করতে চাই। এবং আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনারা দৃশ্যমান সারা থানায় এই তারুণ্য উৎসব উপলক্ষে আমরা একটা কিছু করব, যেটা আপনারা বুঝতে পারবেন এবং সারা থানা ব্যাপী এটা সাড়া পড়বে। এটা আপনার সাথে আমরা পরামর্শ করব, করে আমরা করতে চাই। যে আলাপগুলো হয়েছে, কথাবার্তা হয়েছে অত্যন্ত প্রাঞ্জল ভাষায়, এখানে নতুন করে প্রস্তাব দেওয়ার মতো আমি খুঁজে পাই না। বিশেষ করে যে কয়জন এত সুন্দর সুন্দর তথ্য নির্ভর তথ্য দিয়েছেন, এর মধ্যে নতুন করে আর সময় নষ্ট করার সুযোগ নাই। আমি মনে করি আমাদের উপজেলা বিএনপি সভাপতি সাহেব এবং গার্লস স্কুলের প্রধান শিক্ষক, আমাদের পৌর বিএনপি সভাপতি, আমাদের সাবেক কাউন্সিলর এবং জামাতের নেতৃবৃন্দ যারা বক্তব্য দেন, সবার বক্তব্যের সাথে আমরা একমত। আমরা চাই কটিয়াদীতে তারুণ্য উৎসবটা একটা সকলের উৎসব, সার্বজনীন উৎসবে রূপান্তরিত হোক। কারণ আমরা জানি আমরা দীর্ঘদিন এই সতেরো বছর পরে আমরা এই হলরুমে আমরা কিন্তু এই উপজেলা প্রশাসনে আসছি। এর আগে আমরা সতেরো বছর কিন্তু এই উপজেলা প্রশাসনে আমরা আসতে পারি নাই, আমাদের কথা বলার সুযোগ ছিল না, আমরা নির্যাতিত ছিলাম। আমরাও আমাদের দল নিয়ে, আমরা চার দলীয় জোটগণ আর আমাদের জামাত সহ সবাই আমরা আন্দোলন সংগ্রাম করছি, কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু আমরা পৌঁছতে পারি নাই। হঠাৎ করে আল্লাহর ইশারায় বাংলাদেশ এই ছাত্র সমাজের উদ্যোগে দুই হাজার প্রাণের বিনিময়ে হাজার হাজার ছাত্র ভাইদের আহত হওয়ার বিনিময়ে আজকে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা পিছনে ফিরে তাকাতে চাই না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই প্রত্যেক জায়গায় আমাদের মিটিং চলছে, সব জায়গায় একটা কথা চাই যে আমরা অতীতে তাকাইতে চাই না। অতীতে যেভাবে দাও নিয়ে, রামদা নিয়ে মহড়া হইতো, পিস্তল নিয়ে মহড়া হইতো, বিভিন্নভাবে মানুষের জমি জমার দখল নিত, চাঁদাবাজি হইতো, অত্যাচারিত হইতো, এ থেকে আমরা মুক্ত মুক্তি চাই। আমার সুযোগ্য ইউনু মহোদয়ের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আপনি চাইলেই কটিয়াদিটা একটা ক্লিন হবে। আপনি যদি চান, ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় যদি চান, তো কিন্তু ভালো একটা কটিয়াদি আমরা পাবো। যদি একটু আপনারা মনে করেন যে আপনারা এই দেশের সূর্য সন্তানদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশটা আমরা পেয়েছি এটাকে ভালো করব, এটা আপনারা স্যার পারেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা যে ইভেন্টগুলো নিচ্ছেন, আপনারা যদি মনে করেন আমরা একটা ইভেন্টের দায়ভার নিতে চাই, খরচপাতি যা লাগে জাতীয়তাবাদী দল দিবে। যদি আপনারা মনে করেন আমরা এই যে প্রাইমারি লেভেলে হোক বা ওই উচ্চ মাধ্যমিক লেভেলে হোক, হ্যাঁ স্কুল লেভেলে যে কোনো একটা ইভেন্ট আমরা আপনাদের সাথে সম্পৃক্ত থাকতে চাই।